بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ছেড়ে দেন কেন? মিম আশাফাতান দুই ঠোঁট, মানে দৌড়েই ছেড়ে দিলে তো সাফাতান হলো না। আর মিম হলো তাওয়াসসুতের হরফ, তাওয়াসসুতের হরফ পাঁচটি, লাম নুন আইন মিম র মিন ওমর। আর তাওয়াসসুতের কাজ হলো আওয়াজ অল্পকে চালু রাখা। আওয়াজ অল্পকে যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলেই ছেড়ে দিলাম, তো তাওয়াসসুতটা গেল কোথায়? আপনারা তো যত শোনার ছাত্র, হ্যাঁ, তখন আর এগুলো ছাড় দেওয়ার সুযোগ নেই, খেয়াল করতে হবে। আমি ধরলাম মানে আপনারা সামনে আরো কি করবেন, এটা গুরুত্ব দিবেন। হ্যাঁ, বিসমিল্লাহটা আবার বলুন।
بسم الله الرحمن الرحيم.
ধরেন রহিম।
بسم الله الرحمن الرحيم.
র র র রাসুল লিসান, জিহ্বার আগার পিঠ, জিহ্বার আগার পিঠ। সবাই বলেন, রটা কোথায় থেকে? রাসুল লিসান থেকে, জিহ্বার আগার পিঠ থেকে। তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, অত উপরের তালু আর হলো জিহ্বার আগার পিঠ, উপরের তালু জিহ্বার আগার পিঠ। তাহলে আশাফাতান দুই ঠোঁট, এই দুই ঠোঁটের কোনো কাজ এখানে নাই। ঠোঁট গোল হবে না, মানে গোল তো দূরের কথা, চুলচারা পরিমাণ সামনের দিকে ইনদিমামে সাফাতাইন, গোলের কোনো ইচ্ছাও করা যাবে না। একটু ঠোঁটটা গোল হয়ে যায়। হ্যাঁ, আবার বলুন, যখন র বলবেন এখানে চাপ দিয়ে ধরবেন। বিসমিল্লাহ।
بسم الله،
এখানে
بسم الله الرحمن الرحيم.
আবার এদিকে তাকিয়ে করেন, আপনারা একটু খেয়াল করেন তো উস্তাদ, আরে এত বেহুশ হওয়া যাবে না।
بسم الله،
আপনারা একটু খেয়াল করেন যে র বলার সময় ঠোঁটটা গোল হয় কিনা, মানে একটু আগে আসেন, একটু খেয়াল করেন তো দেখি আমার সাথে একমত হওয়া যায় কিনা। হ্যাঁ বলুন।
بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ, চুলচেরা, তাই না? খুব একটা বেশি না, হালকা, এমনটাই তো বলবেন নাকি? খেয়াল করতে হবে। হ্যাঁ, তেলাওয়াত সুন্দর, আলহামদুলিল্লাহ। তেলাওয়াতের মেহনত ভালো, বাকি হরফের মেহনতগুলো একটু করতে হবে।
إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين وإن ربك لهو العزيز الرحيم. كذبت قوم نوح المرسلين.
হাসবুক।
صدق الله العظيم.